না আমার মা কোথাও যাবে না তাহলে কি বাড়ির সব কাজ তুই করবি আমি করব মানে আমি কি আপনার বাড়ির চাকর নাকি হ্যাঁ তুই চাকর আর ছেলে তো চাকরি বাড়ির সব কাজ করে দেব এই বাড়ি থেকে আসে কি রে চাকরানি বাচ্চা কত শুনতে পাচ্ছিস আপনি আমাগো বাড়িতে হ্যাঁ আমি তোদের বাড়িতে আর আমাকে আসতে তুই বাধ্য করেছিস আমি আবার কি করলাম এমন ভাব ধরতেছিস মনে তুই কিছু জানিস না কালকে বাবা তোকে বারবার বলেছে না সকাল সকাল আমাদের বাসায় চলে আসতে বাসায় মেহমান আসবে আমার কইছিল কিন্তু আমার শরীরটা রাতের থেকে খুব খারাপ কাশি আসতেছে পায়ে ব্যথা হাঁটতে পারি না কিন্তু কি এগুলো আমরা বুঝি না না কাজে না যাওয়ার জন্য ধান দা তাই না আপনি এটা কি কইতাছেন আমি অসুস্থ ভান করে কাজে যাবো না কেন আমার সত্যই কালকে রাতের থেকে শরীরটা খুব খারাপ বিশ্বাস করেন এর লেগে আমি আজকে যাই না আমি এত কিছু শুনতে যাই না তুই এখনই আমার সাথে যাবি চল আমি তো ইচ্ছা করে এমন করতেছি না আমি এই শরীর নিয়ে কেমনে আমি এত কিছু জানি না আর তুই যদি এখন না যাস বাসার সব কাজগুলো কে করবে তোর বাপ করবে এই মুহূর্তে চল আমার সাথে না আমার মা কোথাও যাবে না তাহলে কি বাড়ির সব কাজ তুই করবি আমি করব মানে আমি কি আপনার বাড়ির চাকর নাকি হ্যাঁ তুই চাকর আর চাকরানির ছেলে তো চাকরি এটাই তো স্বাভাবিক তাই না আচ্ছা ঠিক আছে আমি আপনার বাড়ির সব কাজ করে দেব তুই তো কি কইতাছ শশমান তুই সব কাজ করা দিবি মানে তোর আমি এত কষ্ট করে লেখা পড়া শিখাইতাছি কি এই সমস্ত কাজ করার জন্য তুই লেখা পড়া কইরা বড় অফিসার হবি আমার স্বপ্ন পূরণ করবি ওই যে কথাই আছে না ওজোর আবার চিত হয়ে শুয়ে থাকার শখ ছেড়া কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখতেছিস তাই না চাকরানি ছেলে আবার হবে বড় অফিসার শোনেন মানুষ পারে না এমন কোনো কাজ নেই চেষ্টা করলে কিছুই সম্ভব বড় অফিসার হবে বড় অফিসার হতে কত পর্যন্ত পড়ালেখা করতে হয় তো জানা আছে আর ওই পড়ালেখা করতে কত টাকা খরচ হয় তাও তো মনে হয় জানা নেই আসছে বড় অফিসার হইতে যত টাকাই লাগুক যত কষ্টই হোক আমি হাজার কষ্ট কইরা হইলেও আমার পোলার লেখাপড়া শিখানো ওর আল্লাহ পড়া শিখাই আমি বড় অফিসার বানাবো আর এটাই আমার স্বপ্ন খালি দোয়া করি আল্লাহ জানত দিনবারে বাসা রাখে আমজন না যায় মরবি মরবি তোর ছেলে বড় অফিসার হল আগেই তুই মরবি এই আপনি কিন্তু উল্টা পাল্টা কথা বলছেন এতক্ষণ যাবো দনে উল্টা পাল্টা কথা বলছেন আমি সহ্য করে কাছি আর কিন্তু কোনো সহ্য করব না এখন এই মুহূর্তে আপনি এখান থেকে চলে যাবেন নয়তো আমি আপনাকে অপমান করে দাঁড়িয়ে দেবো কথাটা মনে রাখবেন আরেকটা কথা মা আপনাদের বাড়িতে আর কোনো কাজ করবে না বুঝাতে পেরেছি জানিখান থেকে আচ্ছা আচ্ছা চলেই যাচ্ছি তোদের তো কোনো মান সম্মান নাই কিন্তু আমার মান সম্মান বলতে একটা কথা আছে আমিও যখন তখন তোদের মতো লোকদের সাথে কথা বলতে চাই না